আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি চলে আসলাম মেসার শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের শোরুমে। যারা কিনা অর্ধেক দামে পুরাতন দরজা পাল্লা চৌকাঠ কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে রয়েছে মামা। মামা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো মামা ভালো আছি।
আজকে দর্শকদের তো কি দেখাবেন?
আজকে মামা এই যে গামারিটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা হলো সাড়ে তিন সাত, গামারির পাল্লা, শিলকরির চৌকাঠ, প্রাইস হলো দশ বারো হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারো হাজার,
আর যদি এই ডিজাইনই আপনি তিন নিতে চান ওইটাও দেওয়া যাবে, ওইটার দাম দশ হাজার।
দশ হাজার আর আট হাজার।
আর আড়াই নিলে আট হাজার। আচ্ছা, এই একটা আছে মামা, এই যে বিসমিল্লাহ রহমানের রহিম লেখা সাড়ে তিন, জি এইটাও বারো হাজার, গামারি শিলকরির চৌকাঠ, দাম বারো হাজার।
খুব চমৎকার ডিজাইন করা। বারো হাজার না? আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা,
জি, আর তিন ফুটি নিলে দশ হাজার।
দশ হাজার টাকা। এরপরে
জি, আর এইটা এটা আছেই তিন ফিট, জি এটা দশ হাজার।
এটাও গামারি। ওকে, এরপরে রাউন্ড, এগুলো কত করে?
একটা আছে মামা রাউন্ড, হ্যাঁ এটা হলো মামা পঁচিশ হাজার কাঁঠালের, কাঁঠালের, জি।
পঁচিশ হাজার কাঁঠালের, খুবই চমৎকার।
এই এটা হলো সেগুনের মামা, এটা হলো বারো হাজার, বারো হাজার।
বারো হাজার
এই যে একটা আছে মামা টিকচাম্বুলের, জি এটা হলো সতেরো হাজার।
টিকচাম্বলের, হ্যাঁ সতেরো হাজার,
জি, এই যে এটা হলো মামা ইয়া শিলকরির পাল্লা, শিলকরির চৌকাঠ, আড়াই সাত, হ্যাঁ দাম হলো তো আট হাজার।
আড়াই সাত।
মামা এই একটা হলো কাঁঠাল, এটা হলো এগারো হাজার।
এগুলো কত করে? এরপরে হ্যাঁ
এটা হলো ডিপ, ডিপ গামারি, এটা হলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা না? ওকে,
একটা হলো আপনার প্লেন গামারি, এটার দাম হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। মামা আপনার এই পিছনে অনেকগুলো জানলা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ জি মামা, এই যে জানালা, এটা হলো চার চার, এটা হলো চার চার জানলা কাল কমপ্লিট, গ্লাস টালাস সহকারে, দাম হলো পঁয়ত্রিশশো।
আচ্ছা, হ্যাঁ, এটা তো রং বার্নিশ করে দিবেন।
আরও রং বানিশ করে দিব। হ্যাঁ, এই যে এইটাও পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা, পঁয়ত্রিশশো না?
এই যে এটিও পঁয়ত্রিশশো। আর এইটা হলো তিন হাজার, এটি হলো তিন হাজার, এইটা তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা না?
এই যে একটা আড়াই সাতের দরজা দেখেন বারান্দার, এটা হলো গামারি কাঠ, দাম হলো আট হাজার।
বারান্দা কত করে? আচ্ছা, কমপ্লিট
জি, এটা হলো আড়াই সাড়ে ছয় গামারি কাঠ, শিলকরির চৌকাঠ, এটা হলো আট হাজার, এইটাও আট হাজার।
আট হাজার না? এটা আট হাজার,
এই যে দুইটা রাউন্ড আছে, রাউন্ড অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, যখন দুই তিনটা আছে।
হ্যাঁ
এটা হলো আপনার এই যে যেটা সাড়ে তিন সাত, এটা হলো তেইশ হাজার, যেটা চার সাত, এটা হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না?
এই পাশে আছে মামা।
আচ্ছা, আমরা ওদিকে আমরা আরো যাই, এদিকে আরো পার্লার রয়েছে।
এই যে আরেকটা বার্মাটিকের দরজা দেখাই, এই এই যে এটা বার্মাটিকের চৌকাঠ, বার্মাটিকের পাল্লা, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
এই যে ওয়াও, বিশাল বড়। আচ্ছা আচ্ছা, এবং প্লাস্টিক দরজা কত করে?
হ্যাঁ, এর সাথে আছে আরেকের প্লাস্টিক, যেটা ছয় ইঞ্চি, এটা চার হাজার, যেটা হলো চার ইঞ্চি, ওটা তিন হাজার।
কম দামি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক পাল্লা, একই ডিজাইনে নিতে পারবেন আপনারা।
এই যে আড়াই ফুট আছে, হুম, এটি আট হাজার মামা, এইটাও আট হাজার। এই যে এটা হলো তিন সাত, এটা হলো দশ হাজার গামারি ফুট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাও দশ হাজার, জি দশ হাজার সমস্যা, জি।
এগুলো দশ হাজার না? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাল্লা।
এই যে এটা হলো গামারি, এটাও দশ হাজার,
হ্যাঁ, এটা দশ হাজার।
হুম দশ হাজার। এটা হলো কাঁঠাল মামা, কাঁঠাল, এটা হলো এগারো হাজার।
আর এগুলা কাঁঠাল
এটা হলো বিয়াল্লিশ চৌরাশি ডিজাইন সহ কাঁঠালের হলো পাল্লা, শিলকরির চৌকাঠ, দাম হলো তেরো হাজার।
এগারো হাজার করে। ডিজাইন সহ কত? আচ্ছা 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 মামা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় আসবে?
এটা আসতে গেলে আপনার এটা পশ্চিম ধানমন্ডি সিদ্ধার মেডিকেলের পাম্পের উত্তর পাশে, ন্যাশনাল ব্যাংক স্কুলের পাশের প্রজেক্ট, মেসার শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজ, নিউ জনতা মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো সেম না?
এইটাও সেম তেরো হাজার। এই একটা আছে পাশে চল্লিশ ইঞ্চি, জি না এটা ছোট, দুই ইঞ্চি ছোট, অনেকে মেইন গেট চল্লিশ ইঞ্চি করে, এইটাও তেরো হাজার কাঁঠালের।
চল্লিশ ইঞ্চি বড়, ছোট। আচ্ছা আচ্ছা, তেরো হাজার গামারি না?
আর এটা হলো গামারি, এটা হলো গামারির পাল্লা, শিলকরির চৌকাঠ, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এই
এইখানে আরো কিছু পাল্লা রয়েছে, আমরা একটু দেখবো।
এই পাশে আরো জি, এই যে মামা এটা হলো সাড়ে তিন সাত গামারি, জি এটা বারো হাজার।
সাড়ে তিন সাত, বারো হাজার করে না,
সেম ডিজাইনই তিন সাত নিলে দশ হাজার, দশ হাজার।
দশ হাজার,
এই যে এটা তিন সাত হলো ইয়ার আপনার কাঁঠালের, এটা এক হাজার বেশি, এগারো হাজার।
হ্যাঁ এগারো হাজার।
আর এই যে এইরকমই ন্যাচারাল পুরান আসে আমাদের, এই পুরানের উপরই আমরা এই রংটা, এই দেখেন কাঁঠালের পাল্লা, এই রংটা উঠে বিভিন্ন ডিজাইন করিয়া এইভাবে তো আর কেউ নেয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না
এই এই যে একটা আছে মালয়েশিয়ান, এটা বিক্রি করা, এই যে এরকম।
আচ্ছা। মামা ঢাকার বাইরে আপনারা মাল কিংবা কি দিয়ে থাকেন?
ঢাকার এপাশে ঢাকার ঢাকার বাইরে আমরা মামা কেউ যদি দুইটা চারটা নেয় তাহলে কুরিয়ান সার্ভিস আছে, কুরিয়ান সার্ভিসে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা, পাঠাই দিয়ে থাকেন না?
এই ভাড়া এক একটা দরজায় চৌকাঠ সহ ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা করে, এটা কাস্টমার বহন করবে।
আর যদি কাস্টমার বহন করবে, আর যদি কেউ বেশি নেয় পিক আপ আছে, স্ট্যান্ড আছে পিক আপ, উনিও ভাড়া করতে পারবে, আমাদেরকে বললে আমাদের লোক আছে আমরা ভাড়া করে দিব। এই
ওকে, তো দর্শক আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, যারা কিনা এখান থেকে পুরাতন দরজা পাল্লা চৌকাঠ নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর নাম্বারে কল করলে কিন্তু মামা রিসিভ করবে আপনাদেরকে। তো মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা।